অনেক শখ করে গত শুক্রবার বাহিরে বের হয়েছিলাম সন্ধ্যার পরে, যে রাতের আলো একটু ঘোরাফেরা করব আর তার সাথে রাতের খাবার খেয়ে বাসায় ফিরব। কিন্তু এইভাবে যে আমাকে হসপিটালে যেতে হবে তা কখনোই ভাবতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটুও ভালো নেই, গত এক সপ্তাহ ধরে অনেক বেশি অসুস্থ। যে সমস্যাটা আমি ফেস করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আপনাদেরকে একটাই মেসেজ দেব যে এটা নিয়ে আপনারা খুব সতর্ক থাকবেন। তো এই জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। রমজান মাস থেকে আমি কিছু সমস্যা ফেস করছিলাম আমার বাম পায়ের মিডল ফিঙ্গারে, তো কিছুটা ব্যথা দেখা দিচ্ছিল। তো প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো কোনো কারণে আমি পায়ে চোট পেয়েছিলাম, তো সেটার জন্য হয়তো ব্যথা হচ্ছে। কিন্তু তারপর দেখলাম যে না, ব্যথাটা আরও অনেক বেশি হয়ে যাচ্ছে এবং আমার এই আঙ্গুলটা চারপাশে একদম লাল হয়ে গেছে এবং ফুলে যাচ্ছিল। এরপর বুঝতে পারলাম যে আসলে পায়ের নখ বড় হয়েছে বা নখের কোনো অংশ কোনাটা একদম ভিতরে বসে গেছে, যার জন্য হয়তো এইরকম ব্যথা করছে। কিন্তু ব্যথাটা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছিল। তবে আমি নখ পরিষ্কার করতে যে একদমই নখ টাচ করতেই পারছিলাম না, এত পরিমাণ ব্যথা হচ্ছে। তারপরেও আমি যতটুকু সম্ভব আমি ক্লিন করেছি এবং নখগুলো ফেলেছি, কিন্তু দেখা যাচ্ছে কোনোভাবেই ভালো হচ্ছে না। প্রায় দেড় দুই মাস হতে চলেছে, কোনোভাবেই ভালো হচ্ছিল না। তো তারপর সেই দিন শুক্রবারে বের হওয়ার পর মনে হলো যে না, আর ফেলে রাখা সম্ভব না, এরকমভাবে ডক্টর দেখাতেই হবে। তো তারপর হসপিটালে চলে গেলাম শুক্রবারে। তো তারপর ডক্টরকে দেখানো হলো, ডক্টর বললো যে এটা এখন ড্রেসিং করতে হবে। তো তারপর ওই কোনাটা একদম ফেলে দিয়ে তারপর কিন্তু ড্রেসিং করে দিয়েছে। টানা চার দিন আমি ড্রেসিং করলাম আর এখন আলহামদুলিল্লাহ কিছুটা একটু স্বস্তি পেয়েছি বা ভালো হচ্ছে বা শুকাচ্ছে, এদিকেই যাচ্ছে। আর ড্রেসিংয়ে যে কী পরিমাণ ব্যথা এটা তো আপনারা জানেন, না বললেও যারা ড্রেসিং করেছেন তারা বুঝেনি যে আসলে ড্রেসিংয়ের প্যারা কতটা। শুধুমাত্র ড্রেসিং করব না বলে এতদিন বাসায় বসেছিলাম যে ভালো হবে ভালো হবে, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। অবশেষে আমাকে এই কাজটাই করতে হলো, কিন্তু দেরিতে করতে হলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন তো কিছুটা ভালো আছি, জানি না এটা আবার কোন দিকে যাবে। আশা করছি এটা খুব দ্রুত ভালো হয়ে যাবে। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত সময়ের মধ্যে ভালো হয়ে যেতে পারি, সুস্থ হয়ে যেতে পারি। আর আপনারাও খুব সতর্ক থাকবেন এই বিষয়টা নিয়ে, কেউ ঘরে বসে থাকবেন না, সাথে সাথে এটা সমাধান খুঁজবেন। আর এত পরিমাণ রোদ, এত গরম তা বলার বাহিরে, আর এর সাথে ডাবের দাম যেন আকাশ ছোঁয়া, কিন্তু কিছুই করার নেই, প্রয়োজনের তাগিদে খেতেই হবে। তো এখানে ডাব খাচ্ছিলাম আর কিছু ডাব বেঁধে নিচ্ছিলাম যেগুলো বাসায় নিয়ে যাব, কারণ রোজ রোজ তো এসে ডাব কেনা সম্ভব না, এই জন্য একবারে অনেকগুলো ডাব নিয়ে বাসায় ফিরছিলাম। আর এইদিকে বাসায় আসার পর আমার হাজব্যান্ড আমার অনেক বেশি টেক কেয়ার করছিল, বাহিরের ডক্টর এবং বাসায় আসলে আমার হাজব্যান্ড অনেক যত্ন সহকারে কিন্তু আমার এগুলো খুলে দিচ্ছিল এবং ক্লিন করে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।